আপনাদের ইন্সপিরেশনের জন্য আমরা এই যে দারুণ সব সক্সগুলো আছে, যেগুলো প্রতিটা ক্যাজুয়াল বা বুট এবং ফর্মাল শুজ এক্সপোর্ট কিনলে এই তিনটার সাথে আপনারা কিন্তু এগুলো কিন্তু আপনারা ফ্রি পাবেন। এই যে বিভিন্ন কালার অ্যাডিডাস ব্র্যান্ডে খুব ভালো, অনেক ভালো, যেটা আপনার 120 টাকা, 30 টাকা, 200 টাকা এরকম যাই আছে। এগুলো কিন্তু আপনারা প্রতিটা জুতোর সাথে আপনাদের জন্য গিফট আইটেম রাখা হয়েছে। সো প্রথমেই যদি প্রোডাক্টগুলো আপনাদেরকে একটা আইডিয়া দিই, এই যেরকম রয়্যাল কোবরার ব্র্যান্ড আছে, তারপরে এরকম হচ্ছে আপনার এই যে এরকম ব্র্যান্ডগুলো আছে, যেগুলো হচ্ছে হাসপাপিসের ব্র্যান্ড। হ্যাঁ, এটা বিভিন্ন কালার এবং সাইজ ডিজাইন আছে, সেগুলো আপনারা দেখবেন। এই ভিডিওতে আমার পক্ষে মোটেই পসিবল না যে আপনাদেরকে সব প্রোডাক্ট দেখিয়ে দিব, কিন্তু আমি জাস্ট একটা কনসেপ্ট দিচ্ছি, শেয়ার করছি যে আপনারা চাইলে এই জুতাগুলো কিনতে পারবেন। এই যে এগুলো আছে, কোনটা আছে আমার কাছে একটু দিয়ে দাও। এই দেখেন, এগুলো কিন্তু আপনারা ভ্যারাইটিস কালেকশন আসছে, মানে হিউজ। তো আপনারা কি করবেন, যারা অনলাইনে কিনবেন, মানে whatsapp বা মেসেঞ্জার করবেন, তারা কিন্তু আমাকে দয়া করে শুধু মেসেঞ্জারে বলবেন যে আমার ক্যাজুয়াল শুজ নেবো আমি, অথবা বলবেন যে না আমি কিন্তু ক্যাজুয়াল শুজ না, আমি কিন্তু আপনার ইয়ে নিবো, ফর্মাল শুজ নেবো বা বুট নিবো অথবা লোফার নিবো, স্যান্ডেল নিবো। তাহলে আমরা কিন্তু আপনাকে এরকম ছবিগুলো এখান থেকে প্রচুর প্রোডাক্টস আছে, ছবিগুলো আপনার দিতে পারবো। তো সেইটাই শুধু মেসেজ আর কি, এই মেসেজে এটাই, এই ভিডিওতে একটা কথাই বলবো যে আপনারা কি ধরনের প্রোডাক্ট চাচ্ছেন সেটা হিউজ স্টক রেখেছি আমরা, যেগুলো আপনি কিন্তু জাস্ট বললেই আমরা আপনাকে ছবি পাঠাবো। আর সাইজটা ঠিক মতো আপনারা আমাদেরকে বলবেন, সাইজটা ঠিক মতো বলবেন, যাতে করে আমরা আপনাকে সাইজটা বুঝিয়ে দিতে পারি, ব্যাক না আসে। আর সমস্যা নেই, প্রোডাক্ট পাইলেও আপনারা কিন্তু চেঞ্জ করতে পারবেন, হাতে রেখে দিতে হবে। হ্যাঁ, তারপর আমাদের কল দেবেন, আমরা কিন্তু আপনাকে চেঞ্জ পাঠাবো, ঠিক আছে? চেঞ্জ পাঠিয়ে নিয়ে আসবো, হইতে পারে এদিক সেদিক হইতে পারে। এই যে দেখেন, এগুলো হচ্ছে সবগুলো প্রোডাক্টস আসছে, সব নতুন স্টক আসছে, এগুলো আপনারা নিয়ে অনলাইনে নিতে পারবেন। আর অনলাইনে না নিলেও যেমন উনি দেখছে, এভাবে চাইলে আপনারা এসে দেখে শুনে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। Hello dear viewers, hello Bangladesh, মাহে রমাদান আর মাত্র একদিন পরে আমার এই ভিডিওটা দিয়ে রাখছি, যাতে করে আপনাদের কাছে মেসেজটা যায় যে প্রমিজ বাজারে প্রস্তুত আছে আপনাদের ঈদের কেনাকাটার জন্য। যে প্রমিজ বাজারে পর্যাপ্ত প্রোডাক্টস আছে, low cut, high boot, ankle boot, formal shoe, casual shoes, boot, bag, leather jacket, money bag, wallet, belt সহ লেদারের যত গুডস আছে সবকিছু আপনাদের কাছে পর্যাপ্ত স্টক এখানে আছে। সেই স্টক থেকে আপনারা নিয়ে আপনাদের ঈদের কেনাকাটা লেদার গুডস যদি কিনতে হয়, অবশ্যই লেদার গুডস কিনবেন, কারণ লেদার গুডস হচ্ছে প্রিমিয়াম, এক্সক্লুসিভ, খুব সুন্দর, চমৎকার, টেকসই, মজবুত, আরাম এবং দারুণ সব জিনিস এক জায়গায় হাজার হাজার প্রোডাক্ট থেকে আপনার পছন্দের প্রোডাক্ট আপনারা পারচেস করার জন্য লেডিস এই যে ক্যাশ থেকে শুরু করে লেডিস বুট থেকে শুরু করে ফর্মাল শুজ, এই যে ফর্মাল শুজ সেকশন সব আলাদা আলাদা করে রাখা হয়েছে, আপনারা এসে জাস্ট পারচেস করতে পারবেন। আপনার জন্য আরেকটা অফার আছে, সেটা হচ্ছে যেটা 3000 টাকা প্রাইস রেগুলার, সেটা আপনারা কিন্তু মাত্র 1999 টাকায় পাচ্ছেন এগুলো। তো এগুলোর যদি কালার বলেন, লেস ফ্রি বলেন, 10টি বছর ব্যবহার করা যায় ওই কোয়ালিটির জুতা কিন্তু এগুলো। দেখেন এখানে হিউজ আছে, দেখে শুনে নিতে হবে। তো আপনার একটু মেসেজ দিলে হবে বা একটু আসলেই হবে। Thank you very much. তো লো কাট যদি আপনি গ্র্যাব করেন তাহলে আপনি কিন্তু মাত্র 1999 টাকায় পাচ্ছেন। হচ্ছে বেসিক্যালি চেলসি বুট আছে, পর্যাপ্ত চেলসি বুট আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পর্যাপ্ত চেলসি বুট আছে, সব ক্যাটের সোলের, এগুলো water resistant, water resistant walking machine বলি আমরা।
অনেক অনেক চমৎকার সোল এগুলো, ঠিক আছে? সো এগুলোর মধ্যে ধরেন এই যে প্রোডাক্ট অনেক রেখেছি এখানে, অনেক, তো ভেরিয়েশনে কোনো শেষ নাই। এসব কালার টালার দেখেন, ভিন্ন ভিন্ন কালার ডিজাইন আছে। চেলসি বুট, ফিতা বুট, বিশেষ করে দুইটা আইটেম আপনাদেরকে আমি বলবো। এই দুইটা ভ্যারিয়েন্ট অত্যন্ত ভালো চলে, অনেক সফট জুতাটা। এই যে ক্যাটের, এগুলো আপনি দেখেন লো কাটের মধ্যে খুব সুন্দর। এটা চকলেট এবং কালো দুইটারই অল সাইজ আসছে। আবার বেশি দিন থাকবে না, এটা শিওর থাকেন, বেশি দিন থাকবে না। আমি একটু এটা দেখা, এই যে চকলেটটা, এটা কার কার লাগবে, সবভাবে পরা যাবে, সবভাবে। এগুলো আপনি চাইলে কিন্তু গ্র্যাব করতে পারেন, ঠিক আছে? Thank you very much. এইগুলা এর ছাড়া আরো অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে, সেগুলো ক্যাটবোর্ড গুলো পাবেন হচ্ছে যেটা ছিল 8 আর 4000 প্লাস, সেগুলো এখন কিন্তু ডিসকাউন্টে হাই বুট বা এই চেলসি গুলো আপনি পাবেন হচ্ছে মাত্র 2800 টাকার মধ্যে, 2800 টাকার মধ্যে পাবেন, সাথে গিফট পাবেন, ঠিক আছে? ওই যে মোজার যে সক্স গিফট যেটা, ওইটা পাবেন।
শুজের আপনাদেরকে তো আমি সব দেখাতে পারবো না, <clears throat> just আমি একটা জুতোগুলোর উপর দিয়ে যাচ্ছি। এই যে দেখেন আপনারা, এগুলো হাসপাপিস ব্র্যান্ডের, এই যে হাসপাপিস ক্যাট, তারপরে হচ্ছে এই মার্কেটিং এই ব্র্যান্ডগুলো মূলত 4000-এর নিচে বিক্রি হয় না, কিন্তু আমার কাছে ওই যে 2850 টাকার যে অফারটা আছে সেই অফারটাই থাকবে। Thank you very much. এটা যাদের যাদের এখান থেকে যেটা যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিতে পারেন বা ই করতে পারেন, আমাদেরকে ছবি পাঠাতে পারেন। অনেক ধরনের প্রোডাক্ট আছে, এই যে দেখেন, ঠিক আছে?
আমি
সিওড লেদারের জুতাটা অনেক বেশি চলে, এটা অনেক বেশি চলে। এটা দেখেন, এটা দেখেন, এটা চমৎকার। এই দেখেন, এটা একটা, এই যে দেখেন, এটা একটা, এই যে দেখেন, এই যে এগুলা কিন্তু আপনারা কিন্তু সবসময় পাবেন না ভাই। এই ফ্ল্যাট সোল, জাপান সোল এবং সিওড লেদার 100% খুব ভালো, ডক্টর সোল ভিতরে। এগুলো আপনাদের জন্য ঈদের মধ্যে সেরা কালেকশন হবে। রাফ এন্ড টাফ ইউজ করা যায় তো। এগুলো অল সাইজ আসছে। এগুলোর প্রাইস ছিল 2450, 2500 বিক্রি হয়, বাট এখন কিন্তু আপনাদের সাইজে ম্যাচ করলেই আপনাদের এই এটার সাথে অবশ্য গিফট নেই, বাট ডিসকাউন্টের প্রাইস আছে মাত্র 1799 টাকা। সো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সাইকেল শুজ টাইপের আছে, এই সাইকেল শুজ টাইপের গুলো আছে, এগুলোর ছবি আপনারা ভিডিও তো দেখতে চাচ্ছেন অনেকে, জানি আমি, টেনে দেখবেন, সাইকেলেরও তো অনেক ইনকোয়ারি আসবে, এই জন্য আমি কিছু সাইকেল শুজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব হাই কোয়ালিটি বক্সের প্রোডাক্ট, ঠিক আছে? এগুলোতে ডিসকাউন্ট পাবেন, অনেক ডিসকাউন্ট পাবেন, কারণ এগুলো 2800 3000 টাকা যেগুলো ছিল সেগুলো কিন্তু মাত্র এখন আপনি ওই 2300 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো। এই যে অনেক অনেক প্রোডাক্ট আছে এখানে, অনেক কমেরও আছে, এটা চিপের আছে, এটা চিপ প্রাইসের, ইকো ব্র্যান্ডের চিপ প্রাইসের আছে। এগুলো ডিসকাউন্ট করে হয়তো বা আপনার 1750 টাকা বা পিছনে বেল ছাড়া 1650 টাকা, অনেক দামের আছে। এই যে বুট আছে এই পাশে, ইনটেক সব বক্স করা প্রোডাক্ট আছে, পর্যাপ্ত প্রোডাক্ট আছে। এই যেগুলো হচ্ছে ক্যাজুয়াল টাইপের লোফার অনেক আছে এখানে, এগুলো দেখে আপনারা চাইলে পারচেস করতে পারেন, ঠিক আছে? আসেন দেরি না করে, এই আমন্ত্রণই থাকলো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। এখন শুধু স্ক্রিনশট দিয়ে অত মেসেজ দিবেন। চেলসি বোর্ড আছে, টিম্বারল্যান্ডের অনেক ধরনের প্রোডাক্ট আছে। ভালো থাকুন, ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদের মধ্যে আপনাদের আপনার প্রোডাক্টগুলো পারচেস করে ফেলেন। এটা গোডাউন থেকে, এটা জাদুঘর শপ, গোডাউন শপ, সবচেয়ে best and trusted online offline store in Bangladesh. Thank you very much. এই যে প্রোডাক্ট হিউজ, কোথাও মানে এক বিন্দু জায়গা খালি নাই আপনাদের জন্য। ওকে।